পরকীয়ার জেরে গ্রাম জুড়ে ধুন্ধুমার, প্রেমিক প্রেমিকা বিদ্যুৎ খুঁটিতে বাঁধা ভাইরাল ভিডিও অবশেষে পুলিশে উদ্ধার। এই বিষয়ে গ্রামের মানুষ কেউ মুখ খুলতে চাননি। PURBA BURDWAN জেলার আউশ গ্রামের ভেদিয়া গ্রামে পরকীয়া সম্পর্ককে কেন্দ্র করে শনিবার সকালে চরম উত্তেজনা ছড়ালো। শুক্রবার গভীর রাতে এক গৃহবধূর ঘরে ঢুকেছিলেন তার প্রেমিক। হাতে নাতে ধরা পড়তেই শুরু হয় উত্তেজনা। গ্রামবাসীরা সারা রাত দুজনকে একটি ঘরে আটকে রাখে। পরদিন অর্থাৎ শনিবার সকালে তাদের বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখে। ভাইরাল সেই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়। ক্রমশ অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। অবশেষে প্রায় দুপুর নাগাদ শনিবার হস্তক্ষেপ করে পুলিশ। তবে এই ঘটনার প্রসঙ্গে কেউ মুখ খোলেনি সংবাদ মাধ্যমের কাছে। ক্যামেরার সামনে কোনো মুখ খুলতে চাননি। তবে তাদের উদ্ধার করতে গিয়ে পুলিশকে যথেষ্ট হিমশিম খেতে হয়। ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ে নেট মাধ্যমে। স্থানীয় সূত্রে খবর, ভেদিয়া বাগদিপাড়ায় ওই গৃহবধূর স্বামী ভিন রাজ্যে কাজ করেন। দীর্ঘদিন ধরেই বাগবাটি গ্রামের এক বিবাহিত যুবকের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। অভিযোগ, শুক্রবার গভীর রাতে প্রায় একটা নাগাদ সেই যুবক বধূর বাড়িতে ঢোকার সময় শাশুড়ির হাতে ধরা পড়ে যান। সঙ্গে সঙ্গে তিনি প্রতিবেশীদের খবর দেন। এরপর ক্ষুব্ধ গ্রামবাসীরা দুজনকে রাতে একটি ঘরে আটকে রাখে। তারা একটি বদ্ধ ঘরের ভেতরে বিবস্ত্র অবস্থায় দেখতে পাওয়া যায়। শনিবার সকালে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়। ভোর থেকে তাদের বিদ্যুতের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। এই ঘটনায় ব্যাপক ভিড় জমে যায় গোটা গ্রামে। খবর পেয়ে ছোড়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছলেও প্রথমে জনতার বাধার মুখে পড়তে হয়। শেষ পর্যন্ত বহু কষ্টে দুপুর নাগাদ দুজনকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনা নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র আলোড়ন ছড়িয়েছে। যদি এখনো পর্যন্ত এই নিয়ে কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট।